আপনারা নিশ্চয়ই মুরগির বাচ্চার কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছেন। আমার চারপাশেই কিন্তু প্রচুর মুরগির বাচ্চা রয়েছে। এখানে প্রায় ছয় হাজারেরও বেশি বিভিন্ন প্রজাতির মুরগির বাচ্চা ব্রুডিং করা হচ্ছে। তার মধ্যে রয়েছে টাইগার মুরগি এবং ফার্মি মুরগি। একটা সময় এই ফার্মে মাত্র অল্প কিছু মুরগি থাকতো। সেখান থেকেই পথ চলা শুরু দিদার ভাই এবং তার স্ত্রী সালমা আপার। তারা ধীরে ধীরে গড়ে তুলেছেন তাদের এই শখের খামারটি। আজকে আমরা অবস্থান করছি গাজীপুরের মালিকের বাড়ি এলাকায়। তারা স্বামী স্ত্রী দুজন মিলেই সেই খামারটি এখন বাণিজ্যিকভাবে পরিচালনা করছেন। তারা বিভিন্ন বয়সের বাচ্চা ব্রুডিং করে এখান থেকে বিক্রি করছেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো কোন বয়সের বাচ্চা নিয়ে খামার করলে আপনারা লাভবান হতে পারবেন। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম দিদার ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই? আসলে
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দিদার ভাই, আপনার ফার্মে তো শুধু এখন মুরগির বাচ্চা দেখা যায়,
জি আলহামদুলিল্লাহ, এখন বাচ্চা অনেক বাচ্চা আছে ইনশাআল্লাহ, ভরপুর ইনশাআল্লাহ বাচ্চা আছে।
একদম ভরপুর। কত হাজার বাচ্চা আছে?
এখন বর্তমানে পাঁচ হাজার বাচ্চা আছে।
পাঁচ হাজার বাচ্চা। কি কি মুরগির বাচ্চা আছে?
বাচ্চা আছে টাইগার মুরগির বাচ্চা আছে, ফার্মি মুরগির বাচ্চা আছে।
টাইগার এবং ফার্মি।
জি জি দুইটাই।
আগে শুধু টাইগার মুরগি বিক্রি করতেন,
জি ভাই, আগে টাইগার মুরগি করতাম, এখন ফার্মি নিয়েরও কাজ করতেছি। তো ফার্মি তো এই এক বছর ধরে এই ফার্মি নিয়ে কাজ করতেছি।
এগুলো অরিজিনাল ফার্মি তো?
জি, অরিজিনাল মিশরি ফার্মি।
আচ্ছা, এই ফার্মি নিয়ে খামার করার কারণটা কি?
কারণটা হলো আসলে টাইগার তো অনেক দীর্ঘদিন যাবত টাইগার মুরগির খামার তো আছে, এখন অনেকে আমারে ফোন দিয়ে রে ফার্মি মুরগি চাই, তো ফার্মি মুরগি আসলে নাই। তো তাইলে চিন্তা করলাম যে ফার্মি মুরগি যেহেতু কাস্টমার আছে বা চাইতেছে, তাহলে আমি একটা নতুন করে একটা ফ্রেঞ্চ তৈরি করি, আমি একটা কিছু ডিম পাড়াইয়া বাচ্চা ফুটাই। তো নিজস্ব বাচ্চা ফুটাইলে আসলে একটা গ্যারান্টি দেওয়া যায় যে এটা আমার ফ্রেন্সের বাচ্চা। তো এই জন্য আমি নতুন করে শুরু করলাম যে ফার্মি মুরগিটা তৈরি করি।
আচ্ছা, মূলত সেখান থেকে ফার্মি মুরগি পালন করতে উৎসাহিত হয়েছেন।
জি ইনশাল্লাহ, ফার্মি মুরগি মোটামুটি চাহিদা আমার কাছে অনেক, অনেকেই ফোন দিতেছে, এই জন্য চাহিদার কারণে আমি আমার ফার্মি মুরগি নিয়ে কাজ করতেছি।
আচ্ছা, টাইগার মুরগি এবং ফার্মি মুরগি এদের মধ্যে পার্থক্যটা কি কি আছে?
পার্থক্যটা হলো আসলে টাইগার তো অনেক বড় বড় মুরগি, টাইগার মুরগি অনেক বড়, মাংসের জন্য পারফেক্ট। আর অনেকে ডিমের জন্য করে যে ফার্মি মুরগিটা অনেক বড়, টাইগার মুরগিটা অনেক বড় হয়। তো এই জন্য অনেকে টাইগার মুরগি বাংলাদেশে প্রথম আসছে, এরপরে দিয়ে আমরা শুরু করলাম, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে এখন ছড়ানো। এই ক্ষেত্রে এখন ডিমের জন্য হলো মিশরিটা সেরা, ডিমের জন্য, যে ডিমের জন্য ডিমের রানী বলা হয় মিশরি ফার্মিটাকে। তো এটা লেয়ার মুরগির তুলনামূলক এই মিশরি ফার্মিটা ডিম ভালো হয়, বেশি হয়, প্রোডাক্ট বেশি, প্রোডাকশন।
লেয়ার মুরগি তো ডিম বেশি দেয় সবচেয়ে বেশি।
না, লেয়ার মুরগির ডিম দিলে এখন যারা হয়তো আগে বলতো লেয়ার মুরগির ডিম বেশি দেয়, আমি দেখছি এখন ফার্মি মুরগির ডিমই বেশি, তুলনামূলক বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট বেশি।
লেয়ার মুরগি থেকে বিশ পার্সেন্ট বেশি ফার্মি মুরগির ডিম।
লেয়ার মুরগি বছরে কয়টা ডিম দেয়?
লেয়ার মুরগি বছরে কত, বছরে ডিম দেয় কত, দুশো আশিটা, দুশো সত্তরটা এরকম।
অনেকে তো বলে প্রায় তিনশোর উপরে ডিম দেয় লেয়ার মুরগি।
না, আমি তো এরকম পাই নাই, আমি দেখছি দুশো সত্তরটা, দুশো আশিটা, যে দুই তিনশোর উপরে দেয় একমাত্র মিশরি, যেটা তিনশো বিশটা তিরিশটা।
আপনি নিজে পেয়েছেন?
জি, আমি নিজে পেয়েছি। আমার এই এক বছরে তো আমি এক বছর আগ পর্যন্ত আমি তেমন একটা ভিডিও করি নাই। আমি এখন যে সময় পরিপূর্ণতা বুঝতে পারলাম, এরপরে যাই এরা আমি বিক্রি করার চিন্তা ভাবনা করলাম।
আচ্ছা, না আমরা জানি যে সবসময় লেয়ার মুরগির ডিমটা বেশি দেয়, তবে লেয়ারের তুলনায় এই ফার্মিটা একটু খাবারটা কম খায়, এদিকটা সাশ্রয়ী।
জি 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 খাওয়া খাবারটা অনেক সাশ্রয়, প্রায় লেয়ার মুরগির তুলনামূলক এটা প্রায় সেভেন্টি পার্সেন্ট খানা খায়। লেয়ার মুরগি হান্ড্রেড পার্সেন্ট যেখানে যা খায়, সেখানে ফার্মি মুরগিটা সেভেন্টি পার্সেন্ট খাওয়াতে হয়ে যায়।
ফার্মি মুরগি কত গ্রাম খাবার খায়?
ফার্মি মুরগি খানা খায় কত, সত্তর আশি গ্রাম, নব্বই গ্রাম হাইস্ট, যদিও পুরা বয়স বেশি হয়ে যায় তারপর নব্বই গ্রামের উপরে যায় না। আর লেয়ার মুরগি যেখানে একশো বিশ গ্রাম, তিরিশ গ্রাম, দেড়শো গ্রাম খানা খায়।
আচ্ছা, আপনার এখানে কিন্তু বাচ্চার ছড়াছড়ি, আমরা বাচ্চা দেখাই। এই পাশে দেখতে পাচ্ছি প্রচুর কিচিমিচি শব্দ, এগুলা কোন জাতের বাচ্চা?
এটা হচ্ছে মিশরির বাচ্চা। এটা আমার আমার ইনকিউবেটর মেশিন থেকে বাইর করি, এখানে বোরিং করি আমি।
মিশরি ফার্মে। আচ্ছা, কতদিন বয়স এগুলোর?
এগুলা মাত্র দুই দিন বয়স।
দুই দিন বয়স। আচ্ছা, ভ্যাকসিন করেছেন?
জি, একটা মারেক্স ভ্যাকসিন করছি, যেটা ওই মারেক্স ভ্যাকসিনটা না করলে এটার প্যারালাইসিসের ভয় থাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভ্যাকসিন কমপ্লিট করে বিক্রি করবেন?
জি, ইনশাল্লাহ ভ্যাকসিন কমপ্লিট করি। কেউ পনেরো দিনের নিবে, কেউ বিশ দিনে নিবে, কেউ এক মাসের নিবে, বিভিন্ন বয়সী বাচ্চা আমার কাছে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, ওই পাশে টাইগার মুরগি দেখতে পাচ্ছি আমরা রয়েছে। টাইগার মুরগি যেগুলো দেখতে পাচ্ছি কতদিন বয়সের বাচ্চা এগুলো?
টাইগার মুরগির আছে আমার কাছে পনেরো দিন বয়সে আছে, বিশ দিন বয়সের আছে, বারো দিন বয়সে আছে, বিভিন্ন বয়সের বাচ্চা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন বয়সের? বর্ডারের মধ্যে
এই যে এটা বর্ডারের মধ্যে যেটা আছে এটা পনেরো দিন বয়স।
পনেরো দিন বয়স। কটা ভ্যাকসিন করা আছে এটাতে?
এটা পনেরো দিনে আমরা চারটা ভ্যাকসিন কমপ্লিট করছি।
চারটা ভ্যাকসিন করা আছে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ সব মুরগি সুস্থ।
সুস্থ আছে তো মুরগি? আচ্ছা, পাশে দেখতে পাচ্ছি কিছু বড় সাইজের মুরগি আছে, এগুলো কতদিন বয়সের?
এটা আছে প্রায়, এটার বয়স চলতেছে আজকে ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন।
জি, এটাতে ছাব্বিশ দিনে এটা তো চারটা, আরেকটা দেবো সামনে।
এটাতে কটা ভ্যাকসিন করা আছে? আচ্ছা, ছোট বাচ্চার তুলনায় কি বড় বাচ্চা নেওয়াটা নিরাপদ?
নতুন যারা উদ্যোক্তা, জিরো বাচ্চা না নিয়ে বোরিং কমপ্লিট বাচ্চাটা নেওয়া বেটার, কারণ বোরিং বোরিংয়ে অনেক ক্রিটিক্যাল। বোরিংটাই সবচেয়ে বড় মুরগি তৈরি করতে গেলে বোরিংটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস। যেখানে বোরিং ভালো হবে ফ্রেঞ্চ ভালো হবে, বোরিং খারাপ হবে ফ্রেঞ্চ ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ব্রুডিংটা ভালোভাবে করতে হবে।
হ্যাঁ, বোরিংটা অবশ্যই ভালোভাবে করতে হবে।
আপনারা ব্রুডিংটা করছেন কিভাবে?
এটা আমরা বোরিংটা করি যাতে ওই মুরগির ভিতরে ঠান্ডা না লাগে, যেটা লাইটের তাপমাত্রাটা আমরা বাড়াই দিচ্ছি যে আমার মুরগিতে কি পরিমাণে তাপমাত্রা লাগতেছে এটা বুঝতে হবে।
আচ্ছা,
এটা কোনো কোনো সময় আমরা প্লাস্টিক দিয়ে ঢাইকা করি। কেন করি? যে ঠান্ডা যেন না লাগে। বোরিংটায় ঠান্ডা লাগলে বোরিংয়ের বাচ্চা ভালো হবে না।
মানে ভালো মানের বাচ্চা পাওয়া যাচ্ছে আপনার এখানে?
ইনশাল্লাহ মানসম্পন্ন ভালো বাচ্চা পাওয়া যায় মাল্টি কালারের।
তো অবশ্যই অরিজিনাল টাইগার মুরগি দিবেন, অরিজিনাল ফার্মি মুরগি দিবেন, কারণ যদি কেউ খামার করে প্রথমেই প্রতারিত হয় তারা কিন্তু আর সে খামারে সফল হতে পারবে না।
আমার আমার খামারের কোনো, আমি আপনার মাধ্যমে যে ভিডিও করে আপনি যে সে প্রতিবেদন নিতেছেন আমার কাছ থেকে, আমার কারণে যদি আপনার কোনো কমেন্টস, খারাপ কমেন্টস আসে বা আপনার কোনো ক্লেম আসে আমার নামে, সেটা জরিমানা সহ আমি আপনাকে দেব আপনার মাধ্যম হইয়া।
আমাকে দিতে হবে না, আমার মাধ্যমে দিতে হবে না, অবশ্যই আপনি ভালো মানের বাচ্চাটা দিবেন, কেমন?
জি জি ইনশাল্লাহ আমার কাছে যারা আসবে এরা ভালো মানের বাচ্চাই পাবে এবং দ্বিতীয়বারও নেওয়ার জন্য আগ্রহী থাকবে আমার কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।